সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমরা মূল যে সমস্যা এই সমস্যাগুলিকে অনেকটা সাত মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ প্রতিবাদস্বরূপ নিয়ে এসছি জনস্বার্থে এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে প্রদেশ কংগ্রেসের যে শাখার সংগঠন যুব কংগ্রেস মহিলা কংগ্রেস আমাদের এনএস ছাত্র কংগ্রেস সেবা দল এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে সাত দফা দাবির ভিত্তিতে আজকে যে চার ঘন্টার গণ অবস্থান এই গণ অবস্থানে মূল যে দাবি সারা রাজ্য জুড়ে নেশার রমরমা নেশায় যেমন মানুষ আসক্ত করা এটা এই সরকারের তাদের একটা মূল লক্ষ্য যে নেশা মুক্ত রাজ্য গড়ার স্লোগান দিয়ে এখন নেশাযুক্ত রাজ্য গড়ার দিকে এগিয়ে যাচ্ছে নেশা কারবারি বলুন নেশার সেবক বলুন এবং নেশা দ্রব্য যারা এই রাজ্যকে করিডোর করে পাচার করছে এই সরকার নির্বিকার কোনো ব্যবস্থা নেই শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এবং শাসক দলের নেতাদের হাত ধরেই যখন এই রাজ্যের নেশার রমরমা তখন এই রাজ্যের সরকার পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে নানাভাবে যারা এই নেশার সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত নেশা সেবনে যুক্ত নেশার নানাভাবে আচারকারী হিসাবে যারা চিহ্নিত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেন না এই রাজ্যে একটা বিরাট অংশের যুবক যারা কর্মসংস্থানহীন বেকারত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে সারা দেশের বেরোজগারি আমাদের রাজ্যেও বেরোজগারির যে পরিসংখ্যান এটা বিগত দিনের তুলনায় এটা ছাপিয়ে গেছে সারা দেশে সাত শতাংশর উপরে বেরোজগারি আমাদের রাজ্যে এই সংখ্যাটা দ্বিগুণ প্রায় চোদ্দ